একেবারে শেষ প্রশ্নে যাব। মুর্শিদাবাদ কাণ্ডের সত্যতা একেবারে গ্রাউন্ড রিপোর্ট করার জন্য Bong News Live এর চিফ এডিটর সহ ডিজিটাল মিডিয়া ফেডারেশনের দীপক ব্যাপারীর নামে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন শুভেন্দু অধিকারী, কি বলবেন?
হ্যাঁ, এটাই বলতে যাচ্ছিলাম। 2019, 20 এবং তার আগের মুসলিমদের সম্পর্কে যে কথা বা মুসলিমদের ধর্মানুষ্ঠানে গিয়ে তাদের সম্পর্কে যে বার্তা, সেইগুলোর সঙ্গে এখনকার যদি দুটো শুভেন্দুকে শুভেন্দু 1, শুভেন্দু 2 করে কেউ দেখিয়ে দেয় না, লজ্জা যদি থাকে রাজনীতিতে আর এ ধরনের কথা বলবেন না, আপনার ন্যূনতম লজ্জা।
মুর্শিদাবাদ কাণ্ডে দেখা গেল ধুলিয়ান থেকে শুরু করে শামশেরগঞ্জ, সুতি একেবারে ওয়াকফ বিরোধী আইনের প্রতিবাদে জ্বলে উঠল, কিন্তু বিজেপির তরফ থেকে সেই নিয়ে আন্দোলন প্রতিবাদ তো অবশ্যই চলছে, যেহেতু এটা বাংলার ঘটনা। কিন্তু বলা হচ্ছে পাশাপাশি বাংলা যেমন জ্বলছে, তার পাশাপাশি ত্রিপুরা জ্বলছে, মণিপুর জ্বলছে, সেই নিয়ে কেন বিজেপি চুপ, কি বলবেন?
আসলে বিজেপি সর্বদা একটা দ্বিচারিতা করা দল, বিজেপি সর্বদা একটা মিথ্যেবাদীর দল, বিজেপি মানুষকে ঠকানোর দল, বারংবার মানুষকে ঠকিয়েছে, চোরেদের বিরুদ্ধে লড়াই করছে, দুর্নীতিদের গ্রস্তদের সবাইকে জেলে ঢোকাবে, এমন জেলে ঢোকালো নিজের দলে নিয়ে নিল, সে মুম্বাই থেকে শুরু করে পশ্চিমবঙ্গ অবধি। ফলে বিজেপি এরকমভাবেই চলার চেষ্টা করে। দেখুন, মুর্শিদাবাদে খুব পরিষ্কারভাবে আমাদের তরফ থেকে অভিযোগ রয়েছে এবং আমরা সেগুলো বারংবার বিভিন্ন সূত্রে প্রমাণও দিয়েছি যে বহিরাগতরা যারা বাইরে থেকে এসছে, অন্য রাজ্য হতে পারে অথবা অন্য দেশ হতে পারে, সেখানে বিএসএফের সাহায্য নিয়ে বা অন্যান্য রাজ্যের পুলিশের সাহায্য নিয়ে বা রাজনৈতিক নেতাদের সাহায্য নিয়ে এখানে এসছে। আমি তো আর একটু এগিয়ে গিয়ে বলবো, এই যে কালো গাড়িগুলো নিয়ে যে সিআইএসএফের নেতৃত্বে বিরোধী দলনেতা প্রমুখরা যান, ওদের গাড়ির মধ্যে চেক করলে হয়তো এরকম কিছু পাওয়া যাবে, কিন্তু ওই যে চেক করতে গেলেই তখন ত্রাহি ত্রাহি রব আসবে, বলবে যে দেখো আমাদের ওপর দোষারোপ করছে। দায়িত্ব নিয়ে বলছি, পশ্চিমবঙ্গের মানুষ শান্তপ্রিয় মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ গণতন্ত্রপ্রিয় মানুষ, পশ্চিমবঙ্গের মানুষেরা যে ঐক্যবদ্ধ হয়ে থাকতে চায় সেটা নিমতিতা থেকে শুরু করে মুর্শিদাবাদের শামশেরগঞ্জ অবধি চলে যাও, যেখানে যাবে, আমাকে যেমন ইন্টারভিউ করছো সেরকম সাধারণ হিন্দু মুসলিম পরিবারে যাও, সাধারণ হিন্দু মুসলিম পরিবারে যাও, দায়িত্ব নিয়ে বলছি সেখানে তারা ঐক্যবদ্ধ থাকতে চায় এবং তারা একে অপরের সঙ্গে ভালোবেসে থাকতে চায়, ভালোবাসায় থাকতে চায়। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার বলে দিয়ে এসছেন যে যারা দাঙ্গা করবে তাদের কোনো ধর্ম হয় না, তারা হিন্দুও নয়, তারা মুসলিমও নয়, তারা খ্রিস্টান নয়, তারা দাঙ্গাবাজ। দাঙ্গাবাজদের প্রকৃত শাস্তি হবে এবং শাস্তি বিধান হচ্ছে বলেই 200-র ওপর 210-এর বেশি মানুষকে তাদেরকে কিন্তু আটক করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে বিচারাধীন প্রক্রিয়া চলছে। পুলিশ যথোপযুক্ত ব্যবস্থাপনা নিয়েছে। কিন্তু যে বিজেপি এই ধরনের মিথ্যাচার করছে, তারা ত্রিপুরার সময় চুপ থাকে, মণিপুরের সময় চুপ থাকে। আরে প্রধানমন্ত্রী নিজের অঞ্চল সুরক্ষিত নয়, একজন বাচ্চা মেয়েকে কিভাবে ধর্ষণ করা হয়, রামনগরে উত্তরপ্রদেশে এমন একভাবে তাদেরকে গ্রেপ্তার মানে ধর্ষণ করা হয়েছে যে সে মানে সে শারীরিকভাবে সক্ষম নয়, বিশেষভাবে সক্ষম একটা বাচ্চা মেয়ে, তার তার গোপনাঙ্গে বিশেষভাবে আঘাত করা হয়েছে। দিনের পর দিন উত্তরপ্রদেশে এভাবে এ ধরনের ঘটনা ঘটছে। ওখানে সিএ এর বিরুদ্ধে যারা আন্দোলন করেছিল তাদের যেভাবে মারা হয়েছে, বা যারা বলেছিল গলি মারো ড্যাশ ড্যাশ কো, এবং যে কোনো কিছু হলে হিন্দু মুসলিমে বিভাজন করে দিচ্ছে, এরাই 2019 সালে 20 সালে শুভেন্দু অধিকারীর বাইটটা শুনে নিক, যেখানে সিদ্দিকুল্লাহ চৌধুরী সম্পর্কে শুভেন্দু অধিকারী বলছে, পারলে আমার এই ভিডিওর সঙ্গে অ্যাড করে দেবেন, যেখানে সিদ্দিকুল্লাহ চৌধুরী সম্পর্কে শুভেন্দু অধিকারী বলছে এই যে নন্দীগ্রামে 42 জনের বেশি মারা গেছে, এইখানে সিদ্দিকুল্লাহ চৌধুরী যদি প্রতিবাদ না করতেন আমার এই শক্তি আসতো না। আর যারা ওনাকে অন্যভাবে বলেন, আমি জানিয়ে দিই স্বাধীনতা আন্দোলনে কিভাবে মুসলিমদের একটা বড় ভূমিকা ছিল, এই ধরনের অনেক কথা তিনি সিদ্দিকুল্লাহ চৌধুরী সম্পর্কে বলেছেন। আমাদের নেতারা সিদ্দিকুল্লাহ চৌধুরী থেকে মুর্শিদাবাদের যে সমস্ত নেতারা আছেন, এমপিরা আছেন, তারা যথাযথ বার্তা দিয়েছেন যে কোনোভাবে আইন বা প্রশাসন যারা দুষ্কৃতির সঙ্গে, দুষ্কৃতী কাজের সঙ্গে যুক্ত, যারা দুর্নীতির সঙ্গে যুক্ত, তাদের সঙ্গে নেই। বিজেপি এখানে মাছ ধরতে নেমে পড়েছে, ঘোলা জলে মাছ ধরতে। কিন্তু ঘোলা জলে মাছ ধরতে গেলে খেয়াল রাখবেন, মাগুর মাছও থাকে, কই মাছও থাকে, কাঁটা যদি হাতে লেগে যায় ওই অংশ কিন্তু পচে যাবে। আর যদি একবার পচা শামুকে পা কাটে শুভেন্দুদা, তাহলে সেই পা কাটা কিন্তু জীবনে সারবে না। আপনার 2019, 20 এবং তার আগের মুসলিমদের সম্পর্কে যে কথা বা মুসলিমদের ধর্মানুষ্ঠানে গিয়ে তাদের সম্পর্কে যে বার্তা, সেইগুলোর সঙ্গে এখনকার যদি দুটো শুভেন্দুকে শুভেন্দু 1, শুভেন্দু 2 করে কেউ দেখিয়ে দেয় না, লজ্জা যদি থাকে রাজনীতিতে আর এ ধরনের কথা বলবেন না। আপনার ন্যূনতম লজ্জা নেই যে আপনি যে দলটা আজকে করছেন সেই দলে এই ধরনের বিভাজনের রাজনীতি করে আপনার নিজের সলতেটাকে টিকিয়ে রাখছেন, নিজের সলতেটাকে জ্বালিয়ে রাখছেন। আসলে আপনি বুঝে গেছেন যে কিভাবে পায়ের তলা থেকে মাটি আপনার সরে যাচ্ছে দিনের পর দিন, 77টা আসন থেকে কিভাবে নেমে নেমে 60-এর ঘরে পৌঁছেছে। আপনি দল ধরে রাখতে পারছেন না বিরোধী দল হিসেবে, আপনি আপনার সাংগঠনিক জায়গাও ঠিক জায়গা পাচ্ছেন না। এখন অন্তিম রাস্তা পেয়েছেন যে সন্দেশখালী মিথ্যে প্রমাণ হয়েছে, আরজিকর মিথ্যে প্রমাণ হয়েছে, চাকরিটাও যে আপনাদের যোগসাজশ ছিল, আপনাদের ষড়যন্ত্র ছিল, সেটাও ধীরে ধীরে প্রমাণ হয়ে যাবে। যার চাকরি খেয়েছিলাম একটা নির্দিষ্ট অর্ডারে বেঁচে আছে, আর কিছুদিন পরে মরে যাবে, সেই অভিজিৎ গাঙ্গুলিকে নিজেদের দলে নিয়েছেন। চুক্তি মানুষ বুঝতে পারছে এবং সেই চুক্তি বুঝতে পারছে বলেই যখন তারা দিল্লিতে যাচ্ছে, আপনি বলছেন যে তৃণমূলের দালালরা যাচ্ছে। আপনি যদি সত্যি সত্যি চাকরি প্রার্থীদের প্রতি ন্যূনতম মানবিকতার জায়গা রাখতেন, তাহলে এই ধরনের শব্দ বলতে পারতেন না। আসলে আপনি বিজেপিতে টিকে থাকতে চাইছেন নিজের পথটাকে সুনিশ্চিত করার জন্য। আজ যে সমস্ত দুর্নীতি করেছেন বলে অভিযোগ বিজেপি করেছিল, সেগুলোকে ঢাকার চেষ্টা করছেন। তার মানে আপনার দোগলাবাজি, আপনার যে ভয়ানক বিভাজন, সেগুলো ধীরে ধীরে, নীতিগুলো ধীরে ধীরে প্রতিষ্ঠা পেয়েছে। আসলে কি করবেন? আপনি তো সাভারকারের দল করেন, যে মুসলেকা দিয়ে বেরিয়ে এসেছিল, ব্রিটিশদের সাহায্য করেছিল, সেই বিজেপি দল করেন। আপনি সেই বিজেপি দলে থাকতে গেলে এইভাবে বিভাজনের নীতি করছেন। আমরা এই বিভাজনের নীতি করতে দেবো না। আমরা আমাদের রক্ত দিয়ে হলেও, যেমন আমরা স্বাধীনতা এনেছিল বাঙালিদের একটা অধিকাংশ অংশ, তেমনই আমরা বাঙালিরা, আমরা পশ্চিমবঙ্গবাসী আপনাদের এই ষড়যন্ত্রকে একদম রন্ধ্রে রন্ধ্রে গিয়ে, একদম কোটরে কোটরে গিয়ে, একদম মূলে গিয়ে বিনষ্ট করে দেবো। বাংলা যে শান্তি সম্প্রীতির জায়গা আবার প্রমাণ করে দেবো। ফেক খবর ছড়াচ্ছেন দিনের পর দিন, দিনে বাংলাদেশের ছবি এখানকার চালিয়ে দিচ্ছেন, উত্তরপ্রদেশের ছবি এখানকার চালিয়ে দিচ্ছেন, মণিপুরের ছবি এখানে চালিয়ে দিচ্ছেন, ত্রিপুরার ছবি চালিয়ে দিচ্ছেন। কি পেয়েছেন কি? এরকম ছবির রাজনীতি করবেন নাকি মিঠুন চক্রবর্তীর দল বলে এরকমই করেন, খবর দেখেন না, খবর রাখেন না, খবর তৈরি করেন? নাকি ও অমিত শাহের দল বলে এভাবে করেন যে 108টা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, খবর ছড়িয়ে দেবেন এবং মানুষ সেটা বিশ্বাস করবেন? আমাদেরও IT cell আছে, আমাদেরও যোগ্য মানুষেরা আছে, তারাও তাদের বিনা পয়সায়, কোনো পয়সা না নিয়ে মানুষের সঙ্গে কানেকশান করে যাচ্ছে। ফলে মানুষই আপনাদের জবাব দিয়ে দেবে যে মিথ্যাচারিতা করে যাচ্ছেন, যে দ্বিচারিতা করে যাচ্ছেন, যে ধর্মান্ধতা করে যাচ্ছেন, যে অন্যায় করে যাচ্ছেন, তার বিরুদ্ধে মানুষ ঐক্যবদ্ধ আবারও হবে, আবারও 26 সালে আপনাদের জবাব দিয়ে দেবে।
শুভেন্দু অধিকারী প্রসঙ্গেই আপনি আসলেন। শুভেন্দু অধিকারী একেবারে মুর্শিদাবাদ কাণ্ডে বিস্ফোরক কথা বলছেন, প্রেসের সামনে বলছেন কোট আন কোট, বিরোধী দলনেতার মুখ থেকে আরও একবার এরকম কথা, শান্তির ছেলেরা পুলিশের গাড়ি ভাঙচুর করেছে, জ্বালিয়েছে, সব কটাকে কড়া ডোজ দেওয়া হবে।
ও উনি ঠিক এইখানে খানিকটা অর্ধসত্য, একদম অর্ধসত্য, সত্য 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 সত্য। কীরকম সত্য? নবান্ন অভিযান, ওই শান্তির ছেলেরা যাদের উনি বলেছেন, তারা পুলিশের গাড়ি জ্বালিয়েছিল। তারা ওই যে আগে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিল নিশীথ প্রামাণিক নাকি, তার যে কাউন্সিলর সে যে গাড়ি জ্বালিয়েছিল, তার কাউন্সিলরের ছেলে সে যে গাড়ি জ্বালিয়েছিল, শুভেন্দুদা তাদের কথা বললেন নাকি? তাদের কথা বললেন তো, তারাও তো তাহলে এই ছেলেই তো। তো আপনি যে বিরোধী দলনেতা না, দিনের পর দিন আপনার যে গরম, মানে গরমে মাথা খারাপ হয়ে যাচ্ছে, আপনাকে রাঁচিতে যেতে হবে খুব শীঘ্রই বোঝা যাচ্ছে। আপনার সামগ্রিকভাবে মাথার একটা বিকৃতি ঘটেছে। নয়তো আপনি ইডিতে বিশ্বাস করেন না, সিবিআইতে বিশ্বাস করেন না, আদালতে বিশ্বাস করেন না, আদালতের কিছু মানুষকে কিনে রেখেছেন যাদের মাধ্যমে বেঁচে রয়েছেন, জনস্বার্থ মামলা করতে পারা যাচ্ছে না। আপনার বিরুদ্ধে না জনস্বার্থ মামলা হওয়া উচিত, আপনার বিরুদ্ধে প্রকৃত জনস্বার্থ মামলা উচিত যে কীভাবে উস্কানি দিচ্ছেন, ধর্মীয় উস্কানি, এবং পুলিশের আপনার ওই জনস্বার্থ মামলার বিরুদ্ধে কোর্টের বলে দেওয়া উচিত যে যেটা ন্যায় প্রতিষ্ঠা করার দরকার, যে এই ধরনের অন্যায়কারী যারা সমাজে বিষ বপন করছে, সমাজে বিষের বীজ বপন করছে, তাদেরকে জেলের হেফাজতের পিছনে রেখে দেওয়া উচিত। আরে আপনি তো একবার সংবিধানের শপথ নিয়েছিলেন, যে সংবিধানের শপথ নিয়ে আপনি পরবর্তীকালে বিরোধী দলনেতাও হয়েছেন, যে দেশের শান্তি শৃঙ্খলা সম্প্রীতি সৌভ্রাতৃত্ব এটা বজায় রাখবেন। সংবিধানের প্রস্তাবনায় কোথায় সৌভ্রাতৃত্বের কথা বলা আছে জানেন? সাম্যের কথা বলা আছে জানেন? একতার কথা বলা আছে জানেন? জাতীয় ঐক্যের কথা বলা আছে জানেন? জানেন না। স্বাভাবিকভাবেই আপনি সংবিধানকে বোঝেন না, মানেন না, জানেন না, বালুকা মাটিতে বিশ্বাস করছেন বলে মনে করছেন যে সব কিছু পেয়েছেন। দায়িত্ব নিয়ে বলছি, যেমন বলেছিলেন না যে দাঁড়াবেন কালীঘাট থেকে, তাহলে দাঁড়িয়ে দেখান যদি সাহস থাকে। ভবানীপুর থেকে দাঁড়িয়ে দেখান, দেখব তখন তো অর্ধেক শুকিয়ে গেছে।
বুকের জল সব অর্ধেক শুকিয়ে গেছে, শুকিয়ে গিয়ে আপনি আবার বললেন না না আমি অন্য কারুর কথা বলেছি। চ্যালেঞ্জ করছি শুভেন্দুবাবু, 26 সালে মমতা ব্যানার্জির বিরুদ্ধে দাঁড়িয়ে দেখান, যেমন উনি দাঁড়িয়ে দেখিয়েছিলেন আপনার বিরুদ্ধে। উনি আপাতভাবে হেরেছেন, কোর্টে কেস চলছে, তাই নিয়ে আপনারা যার পর নাই অপমান করে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু উনি বিজেপিকে আপনি তৃণমূল কংগ্রেস ইকুয়ালস টু মমতা বন্দ্যোপাধ্যায় সেটা জানেন, কিন্তু bjp equals to Suvendu Adhikari সেটা জানেন না। দুদিন লাগবে আপনি হেরে যাওয়ার পরে আপনাকে সরিয়ে দিতে। টিকে থাকার জন্য এত মিথ্যাচারিতা, টিকে থাকার জন্য, ভেসে থাকার জন্য, নিজের দুর্নীতি যাতে প্রমাণ না হয় তার জন্য এত কিছু স্বেচ্ছাচারিতা, মিথ্যাচারিতা। বেশি দিন নেই, বয়সটা এখনও কম আছে, এখনও ভেবে নিন যে কিভাবে সুন্দরভাবে জীবনযাপন করবেন। মানুষের ভালো করেছেন অনেক একটা সময়, এখন যে অন্যায়গুলো করছেন তৃণমূলে থেকে ভালো কাজ আর বিজেপিতে গিয়ে ভাঙন, এটা কিন্তু মানুষ বুঝে যাচ্ছে।
একেবারে শেষ প্রশ্নে যাব, মুর্শিদাবাদ কাণ্ডের সত্যতা একেবারে গ্রাউন্ড রিপোর্ট করার জন্য Bong News Live-এর চিফ এডিটর সহ ডিজিটাল মিডিয়া ফেডারেশনের দীপক ব্যাপারীর নামে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন শুভেন্দু অধিকারী, কি বলবেন?
হ্যাঁ, এটাই বলতে যাচ্ছিলাম, শুভেন্দুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা উচিত। আজকে যদি দীপকের মতন একটা সুন্দর খবর করা ছেলে শুধু বিজেপির বিরোধিতা করে বলে এত কথা বলে, তাহলে যখন আমাদের তরফ থেকে, সরকারের তরফ থেকে যে ইউটিউবারদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছিল তখন কেন জ্বলে যাচ্ছিল, তখন কেন বিরোধিতা করছিল? তারা তো মিথ্যে খবর প্রমাণ করে, প্রকাশ করে, আমরা প্রমাণ করে দিয়েছি। দীপক যে মিথ্যে খবর প্রকাশ করেছে, সাহস থাকলে দেখিয়ে দিন না। আসলে দীপককে ভয় পেয়েছে। দীপকের মতন একজন সাংবাদিক যে প্রকৃত সত্যটা তুলে ধরেছে, তার বিরুদ্ধে এরকম করছে যাতে মিথ্যে খবর যেগুলো ছড়াচ্ছে সেগুলো প্রকাশিত না হয়। দীপককে কুর্নিশ যে বিজেপির রক্তচক্ষুকে এইভাবে সে তোয়াক্কা না করে তার কাজ সে করে যাচ্ছে। কিন্তু অন্যান্য যে ইউটিউবার যাদের বিরুদ্ধে সরকার ব্যবস্থা নিয়েছিল, তারা যে ভুল খবর প্রচার করছে, মিথ্যা খবর প্রচার করছে, সেটা প্রমাণিত হয়েছে। দীপকের বিরুদ্ধে সাহস থাকলে সেটা করে দেখান। দীপক সৎ পথে কাজ করছে, সত্যতার সঙ্গে কাজ করছে। দীপকের ওই সমস্ত ইউটিউবারদের মতন প্রচুর টাকা হয়ে যায়নি। দীপক সাদামাটা মোবাইলে সাদামাটা বুমে কাজ করে। আপনার যদি সৎ সাহস থাকে, দীপকের বিরুদ্ধে যে অভিযোগ এনেছেন সেটা প্রমাণ করে দেখাবেন, অন্যথায় ক্ষমা চাইবেন, হাত জোর করে ক্ষমা চাইবেন দীপকের কাছে যে দীপক আমার ভুল হয়েছে। যদিও আপনার যাতে ভুল শোধ নেই, ভুল শোধরানো আপনার ধাতে নেই, আপনার জাতে নেই। আপনি বারবার ভুল করবেন, বারবার ভুল করবেন এবং বারবার বলবেন যে আমি শুভেন্দু অধিকারী, আমি অমুক। এই আমি থেকে বেরোন, জনগণের জন্য কাজ করুন। দীপক আপনার মুখোশ খুলে দিয়ে রয়েছে। তৃণমূলের অন্যান্য আমরা যারা আছি মুখপাত্ররা, তারাও আপনার মুখোশ খুলে ধরবে এবং ধীরে ধীরে যে সাংবাদিকদের টাকা দিয়ে পুষছেন সেই সাংবাদিকরাও আপনার পাশ থেকে সরে যাবে, কারণ তারাও বেশি দিন মিথ্যাচারিতা নিতে পারবে না। সংবাদ মাধ্যম গণতন্ত্রের চতুর্থ এস্টেট এবং গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ দীপক ব্যাপারীর মতো নির্ভীক জার্নালিস্টরা বজায় রাখবে, আপনার মুখোশ খুলে দেবে।